বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। SR Bangla কুকিংয়ে আপনাদের স্বাগত। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি বানাবো সরষে ইলিশ। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি কয়েক পিস মাছ নিয়ে নিলাম, ইলিশ মাছ। এর মধ্যে আমি কিছু একটু হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে একটু মেখে মাছগুলোকে হালকা করে ভেজে নেব। আমার মাছগুলো একটু ছোট সাইজের, এজন্য একটু ভেজে নেব। দিয়ে দিলাম কিছু সরিষা এবং পেঁয়াজ, কিছু আস্ত কাঁচামরিচ, একটু পানি দিয়ে ভালোভাবে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। কড়াইয়ে আমি সরিষার তেল দিলাম। এর মধ্যে মাছগুলোকে হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে ব্লেন্ডারে যেই মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু ভেজে এর মধ্যে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে এটাকে একটু কষিয়ে নেব। কষানোটা হয়ে গেলে এর মধ্যে আমি পানি দিয়ে দেব। পানিটা একটু বলক চলে আসলে মাছগুলো দিয়ে দেব। আমি এর মধ্যে রসুন বাটাটা দেইনি, আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু সামান্য পরিমাণে। ইলিশ মাছে বেশি রসুন বাটা দিলে গন্ধ আসে। তো দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ, মাথা থেকে একটু কেটে দিব। এই যে রেডি হয়ে গেল মজাদার সরষে ইলিশ। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।